রাস্তার মাঝে বসেই আজকে আমাদের ইফতারি করতে হইল। আমরা যেহেতু গ্রামের বাসায় ঈদ করতে যাব, তো আমরা বাসের টিকিট কেটেছিলাম। আর বাসের সময় ছিল রাত 10টা 40 মিনিটে। ঈদের মধ্যে যেহেতু রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম থাকে, এর আগের বছর ঈদের মধ্যে বাসায় যাওয়ার সময় একটু লেট করে বাড়ানোর জন্য আমাদের অনেক লেট হয়ে গিয়েছিল বাস কাউন্টারে পৌঁছাতে পৌঁছাতে। এই জন্য এবার ভুল না করে তাড়াতাড়ি বাসার সমস্ত কাজ শেষ করে ইফতারি রেডি করে সেহরির জন্য রান্না করে সবকিছু খাবার দাবার রেডি করে নিয়েই বাসা থেকে ইফতারির আগেই বেরিয়ে পড়েছিলাম। তো আমরা সিএনজি থেকে নামার পরপরই রাস্তার মধ্যে আজান দিয়ে দিয়েছিল, এই জন্য আমরা একটা চায়ের দোকানে বসে ইফতারটা করে নিলাম। আমি ইফতারের জন্য নুডলস বানিয়ে নিয়েছিলাম আর শরবত গলিয়ে নিয়েছিলাম বোতলে করে। আর আপনাদের ভাইয়া বাহির থেকে বেগুনি কিনে নিয়েছিল। এই তো এগুলো দিয়েই আলহামদুলিল্লাহ আমরা ইফতারটা করে ফেলেছি। ইফতারের আগে বাসায় থেকে বের হওয়ার কারণে আমাদের অনেকটাই উপকার হয়েছে, কারণ ইফতারির সময় রাস্তায় কোনো প্রকার জ্যামই ছিল না। খুব তাড়াতাড়ি আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছিলাম। আগের বার থেকে শিক্ষা নিয়ে এইবার আমরা এত তাড়াতাড়ি চলে এসেছিলাম যে বাস কাউন্টারে আমাদের 4.5 ঘন্টা বাসের জন্য অপেক্ষা করতে হয়েছিল। ইফতারির পর আমার শরীরটা খুবই খারাপ লাগছিল, কারণ রাস্তায় এমনিতে ইফতারি করেছি, বসে থাকতে থাকতে তো প্রায় আমার ঘুমে চলে এসেছিল। আর এই তো আমাদের বাসের সময় হয়ে গিয়েছিল, বাসে উঠে পড়লাম। আর আমি সেহরিতে খাওয়ার জন্য গরুর মাংস দিয়ে তেহরি রান্না করে নিয়েছিলাম। এমনিতে বাসের মধ্যে কিছু খেতে পারি না, তারপর আবার ভাত তরকারি যদি নেই আমার কাছে মনে হয় খাওয়াটা অনেক ঝামেলা মনে হয়। সেহরির জন্য তেহরিটা এর জন্যই রান্না করে নিয়েছিলাম। ঈদের মধ্যে অনেক সময় অতিরিক্ত জ্যামের কারণে সেহরিতে টপিক দিতে পারে না, তখন কিন্তু নিজেদের কাছে খাবার কিছু না থাকলে সেহরিতে না খেয়ে রোজা রাখতে হয়। নিজের শহরে নিজের গ্রামের বাড়িতে ফ্যামিলির সঙ্গে ঈদ করতে পারাটা যতটা খুশি, এত জ্যামের মধ্যে এত ঘন্টার পর ঘন্টা জার্নি করে কষ্ট করে ঈদের মধ্যে বাসায় যাওয়াটাও খুব কষ্টের। একমাত্র এই কষ্টটা তারাই বুঝবে যারা বাহিরে চাকরি করে, বাহিরে থাকে, ঈদের মধ্যে বাসায় ঈদ করতে আসে। এই তো আমরা সেহরির পরপরই চলে এসেছিলাম। তো এখানে আমরা একটাও গাড়ি পাচ্ছিলাম না আমাদের গ্রামে যাওয়ার জন্য। বাস থেকে আমাদের যেখানে নামিয়ে দেয় সেখান থেকে আমাদের বাসায় আরো সিএনজি এবং ভ্যানে করে যেতে হয়। ভোর 5টার সময় আসলে আমরা কোনো গাড়ি পাচ্ছিলাম না, রাস্তায় একটা ভ্যানও ছিল না। এই তো আমরা অনেকক্ষণ অপেক্ষা করে করে দাঁড়িয়ে থেকে থেকে একটা ভ্যান পেয়েছি অনেক কষ্ট করে। তারপরে তো আমরা যাচ্ছিলাম দুইজন। এই তো আস্তে আস্তে সকাল হচ্ছে, আলো ফুটতেছিল আর আমার এতটাই ঠান্ডা লাগতেছিল কি বলবো। গ্রামে আসলে অনেক বেশি ঠান্ডা ছিল, আর আমরা যেহেতু ভোরের দিকে যাচ্ছিলাম একটু ঠান্ডা ঠান্ডাই ছিল। আর ভ্যানে গেলে কিন্তু এমনিতেই অনেক বাতাস লাগে। এই যে আস্তে আস্তে কিন্তু আমাদের একদম সকাল হয়ে গিয়েছিল। সকালের আবহাওয়া আর গ্রামের রাস্তা।
রাস্তাটা এত ভালো লাগছিল, চোখে প্রচুর ঘুম, অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম সারা রাত জার্নি করে। এই তো আলহামদুলিল্লাহ সহি সালামতে আমরা গ্রামের বাসায় পৌঁছে গিয়েছি। আমার শ্বশুর বাড়ির সামনে উঠানে এখানে বর্ষার সময় পানি জমে থাকে, আর যেহেতু তারা ধানের কাজ করে এখানে, এই জন্য তারা এখানে বাড়ির সামনে মাটি ফেলে রেখেছিল উঁচা করার জন্য। আপনারা যদি দেখতে চান তাহলে আমার শ্বশুর বাড়ির পুরো একটি ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন, আমার পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।